শুক্রবার মানেই একটু ঘোরাফেরা। ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম আগারগাঁও বিমান bahini জাদুঘরে। আপনারাও ছুটির দিনে আপনাদের বাচ্চাদের নিয়ে চলে আসতে পারবেন এখানে ঘুরতে। এখানে অনেক শিক্ষণীয় জিনিস আছে, বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। আমি আমার ছেলেকে নিয়ে চলে আসছিলাম এখানে ঘুরতে, অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখতে পাওয়া যায়। এখানে আছে একটি আকর্ষণীয় বিমান, যার ভিতরে আছে রেস্টুরেন্ট। ছুটির দিনে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট একটি জায়গা। আপনারা এখানে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস দেখতে পারবেন। এর ভিতরে আছে অনেক ধরনের রেস্টুরেন্ট, তার ভিতরে আছে একটি আসল বিমানের ভিতর রেস্টুরেন্ট, এমন একটি রেস্টুরেন্ট যেটা বিমানের ভিতরে অবস্থিত। বিমানটি হলো আমাদের করোনা মহামারীর সময় প্রথম যে বিমানটি করে ভ্যাকসিন আনা হয়েছিল, সেই বিমান এই জাদুঘরে সাজিয়ে রাখা হয়েছে। তার ভিতরে তৈরি করা হয়েছে একটি আকর্ষণীয় রেস্টুরেন্ট। এই জাদুঘরে বড়দের প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা এবং বাচ্চাদের হাফ। তাহলে চলুন আমরা জাদুঘরটি ঘুরে দেখে আসি। ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন না টেনে, কারণ আপনারা এখানে দেখতে পাবেন অনেক ধরনের বিমান এই জাদুঘরে আছে। ছোট বাচ্চাদের জন্য এই জায়গাটি ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট একটি জায়গা। আমার ছেলে অনেক খুশি হয়েছিল এই জায়গাতে আসে। আপনারা আপনাদের বাসায় যদি কোনো ছোট বাচ্চা থেকে থাকে তাদের নিয়ে বিকালবেলা হাঁটতে চলে আসবেন, দেখবেন তারা অনেক আনন্দিত হবে এবং খুশি হবে, কারণ এখানে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস তারা দেখতে পারবে এবং শিক্ষণীয় জিনিসগুলো। তাহলে আমরা আস্তে আস্তে জাদুঘরের ভিতরটা দেখে নিই, অনেক কিছু দেখতে পারবেন। তাহলে চলুন আমার সাথে জাদুঘরের ভিতরটা দেখুন। আমরা এখানে দুপুরে গিয়েছিলাম, দুপুরের লাঞ্চটা আমরা এখানেই করেছি, সেই আকর্ষণীয় বিমানের রেস্টুরেন্টের ভিতরে লাঞ্চটা করেছিলাম। আপনারা চাইলেও দুপুরেও যেতে পারবেন, সকালেও যেতে পারবেন অথবা বিকালবেলাও যেতে পারবেন, কারণ এটা সবসময় খোলা থাকে। শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এবং অন্যান্য দিন আপনার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর রবিবার বন্ধ থাকে। জাদুঘরের ভিতরে কিন্তু অনেক আকর্ষণীয় আকর্ষণীয় বিমান আছে। আপনারা আস্তে আস্তে আমার সাথে দেখে নিন কোন কোন বিমান এবং কী কী ধরনের বিমান আছে। আমি চেষ্টা করবো আপনাদের সাথে সব কিছু শেয়ার করার।
জাদুঘরের ভিতরে কিন্তু আরও অংশ বাকি আছে। আমি এখানে আপনাদের সামান্য কিছু অংশ তুলে ধরেছি। সম্পূর্ণ অংশ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।